kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Bok Machher Rasa, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি, তাই তো চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাহলে আসো দেখে নিই আমি কিভাবে করছি Bok Machher Rasa, সঙ্গে থাকো।
সুস্বাদু বক মাছের রসা করার জন্য সবার প্রথমে এখানে বক মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বক মাছের মধ্যে আবার ডিমও হয়েছে। মাছগুলো যেহেতু বেশটা বড় বড়, সেই জন্য মিডিল থেকে কাট করে নেওয়া হয়েছে। এখন একটা প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর দিয়েছি একটু মৌরি ফোড়ন। এই মৌরির জন্য বেশ একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। আর একটু নুন ব্যবহার করেছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো কতটা পেঁয়াজটা সফট হয়ে এসেছে, দেখতেই পারছো। আর একটু একে সফট করে নিতে হবে। পেঁয়াজের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা খুব ভালোভাবে সফট হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে আবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায় আর তার সঙ্গে পেঁয়াজটাও আরও সফট হয়ে যাবে। বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে, দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু একদম সফট হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর লঙ্কার পেস্ট। খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। টমেটো আর লঙ্কার পেস্টটাকে দিয়েও খুব ভালো করে এর সঙ্গে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা, আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আর একবার খুব ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত সুন্দর করে কষানো হবে না, বক মাছের রসা খেতে ততটাই সুন্দর হবে। খুবই টেস্টি হয় খেতে বক মাছের এই রসাটা। তোমরা কখনো ঘরে একবার অবশ্যই ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এখন এখানে দিয়ে দিলাম কাঁচা বক মাছগুলোকে। হ্যাঁ, একদম ঠিক দেখছো, আমি আজকে এখানে কাঁচা বক মাছ দিয়েই রসাটা করব। এই রসাটা এই কাঁচা বক মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরা চাইলে ভেজেও করতে পারো, কিন্তু ভাজা মাছটা দিয়েও খেতে খুব ভালো হয়। তবে এইভাবে কাঁচা মাছ দিয়ে খেতে সবথেকে বেশি সুন্দর লাগে। এতটুকু কিন্তু মাছের কাঁচা গন্ধ থাকবে না, খুব সুন্দরই লাগবে খেতে। এখন সামান্য গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু এটা রসা হবে একদম গা মাখা, সেই জন্য খুব বেশি জলের প্রয়োজন একদমই নেই।
খুবই অল্প জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। গ্রেভিতে খুব ভালো করে জাল উঠে গেছে। এখন একটা টমেটোকে লম্বা লম্বা পিস করে নিয়েছি, সেগুলোকে এখন গ্রেভির উপরে দিয়ে দেবো। সব কিছুর সঙ্গে আরেকবার জাল করে নিতে হবে খুব সুন্দর করে। এই বক মাছের রসাতে একটু টমেটোর পরিমাণটা যদি বেশি হয় না, তাহলে রসাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। সেই জন্য এইভাবে করলে একটু টমেটো বেশি দেওয়ার চেষ্টা করবে, খুব ভালো লাগবে খেতে। দেখো খুব সুন্দর করে গ্রেভিতে কিন্তু জাল উঠে গেছে। এখন মিডিয়াম আঁচে এটাকে ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিট। দেখো খুব সুন্দর করে জাল হয়েছে, আর ঢাকা দিয়ে রেখেছিলাম, সমস্ত মাছ কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এখন খুব আলতো হাতে এগুলোকে নাড়তে হবে যাতে মাছটা যেন একদম ভেঙে না যায়। এখন মিডিয়াম টু লো আছে, খুব ভালোভাবে অল্প অল্প করে জাল করে এটাকে কষিয়ে নিতে হবে। স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি এখানে চিনি। চিনিটা দিলে এর ব্যালেন্সটা খুব ভালো হয় আর খেতে খুব টেস্টি হয়, সেই জন্য একটু চিনি অবশ্যই ব্যবহার করো। চিনির বদলে এখানে তোমরা গুড়ও ব্যবহার করতে পারো, সুগার ফ্রিও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। এখন ব্যবহার করছি ফ্রেশ ধনেপাতা। এই ধনেপাতা দেওয়ার জন্য না এই বক মাছের রসাটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর খেতে লাগবে ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি। এতটা টেস্টি হয় যে এই এক পদ দিয়েই দুপুরের খাওয়াটা হয়ে যাবে, আর অন্য কিছু মনই চাইবে না। তোমরা কে কে এই রসা ট্রাই করছো ঘরে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ঘরে করলে পারলে ছবিও পোস্ট করতে পারো আমাকে, আমার খুব ভালো লাগবে। ডিশটার জাস্ট কালারটা দেখো, কালারটা দেখেই লোভ সামলাতে পারবে না। সত্যিই এটা ভীষণই লোভনীয় একটা ডিশ, ঘরে অবশ্যই ট্রাই করো। আর যাদের বক মাছ পছন্দ তাদের তো ভীষণ ভালো লাগবে। বক মাছের রসা একদম আমার রেডি সার্ভ করার জন্য। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। কালারটা জাস্ট দেখো কতটা লোভনীয় হয়েছে কালারটা। বক মাছের রসা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। একটা কথা আছে না, ফাটাফাটি, সেরকম একটা ব্যাপার আর কি। সত্যিই এতটা সুন্দর হয়েছিল খেতে। ঘরের সবাই তো এত তৃপ্তি করে খেয়েছে, বুঝতেই পারিনি যেটা আমি কাঁচা মাছ দিয়ে করেছিলাম। খাওয়ার শেষে যখন হাজব্যান্ডকে বললাম তখনও বলছে একটু ফিলও করিনি যেটা কাঁচা মাছ ছিল, এতটাই টেস্টি হয়েছিল খেতে। আমরা তো ঘরে সবাই খুব চেটেপুটে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।